এগুলোর প্রাইস কত? আয়াস বাবু, এই আসো হানান ভাই আসেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা ঠিক মার্কেট থেকে ভিডিওটা শুরু করেছি আর দুই বোন মিলে একটু মার্কেটে চলে আসলাম। এসেছি হচ্ছে আয়াসের জন্য শীতের কাপড় কেনার জন্য, আর আমারও টুকটাক বাসায় পরার জন্য কাপড় চোপড় লাগবে, তো সেজন্যই বের হয়েছিলাম। আমরা বের হয়েছি দুপুরে খাওয়ার পরে বের হয়ে আমরা গিয়েছি হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট থেকে শীতের পরা, নিউ মার্কেট থেকে না, ওই যে হকার্স মার্কেট আছে না, সেটা থেকে বাসায় পরার জন্য আমি কয়েকটা টি শার্ট, তারপর আয়াসের জন্য টি শার্ট এগুলো নিয়ে তারপর হচ্ছে আমরা এখন মল্লিকাতে, আচ্ছা ইস্টার্ন মল্লিকা বলে মনে হয় এটাকে না, যাই হোক ইস্টার্ন মল্লিকাতে চলে আসলাম। আর এখানে এসে আমার বোন তার বাসা সাজানোর কিছু জিনিসপত্র কেনাকাটা করতেছে। তো আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করি, দেখতে সুন্দর লাগতেছে। তো এই যে এই জিনিসগুলো এমনি তো এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু অনেক সুন্দর লাগে। আমার বাসায় আছে একটা, জানালাতে দুই পাশে দুইটা লাগিয়ে রেখেছি। তো আমার ইচ্ছে আছে আরও কয়েকটা কিনে তারপর হচ্ছে জানালাতে লাগিয়ে দিব, সুন্দর লাগে জিনিসগুলো। কিন্তু আজকে এগুলো কিনবো না, এগুলো আসলে আয়াসের বাবার সাথে আসলে তখন কিনবো। বাড়তি জিনিস আসলে সাথে এটিএম বুথ নিয়ে আসলেই ভালো, বাড়তি জিনিস কেনাকাটা করার জন্যে। আর আমি কেনাকাটা করেছি যেটা একেবারেই দরকারি, যেমন আয়াসের শীতের কাপড় চোপড়, আমার বাসায় পরার কাপড় চোপড় এই আর কি। আর আমার বোন এখন দেখে নিচ্ছে ও যেন কি দুইটা কি যেন কিনবে, <laughs> দুইটা কি এটা কি বলে জিঙ্গেল বেল, জিঙ্গেল বেল, মানে এই টাইপের দুইটা কি যেন কিনবে আর কি। আর আমি এই যে এই হাতির বাচ্চাটাকে আয়াসকে দেখাচ্ছি যে আয়াস নিবা কি না, কিন্তু আয়াস রাজি হচ্ছে না। আমার পছন্দ হয়েছিল কিন্তু ও রাজি হচ্ছে না। বোনের বাসায় আরামে আয়াসে খুব মজার মধ্যেই কয়েকদিন কাটিয়ে দিলাম। এখন তো সময় হয়েছে নিজের বাসায় চলে যাওয়ার। আয়াসের বাবা অফিস শেষ করে সন্ধ্যার দিকে নিতে আসবে। এই ভিডিওটা যেদিন দেখছেন এর পরের দিন এর কথা বলছি। পরের দিন ছিল বৃহস্পতিবার। আয়েশের বাবা বৃহস্পতিবার অফিস শেষ করে ওইদিকে আমাকে নিয়ে তারপর হচ্ছে বাসায় আসবো আমরা। তো আরামের দিন শেষ। যখন আমি কোথাও যাই তখন হচ্ছে আমার আরামের দিন। আর বাসায় যখন চলে আসি তখন হচ্ছে বেরামের দিন, কারণ কোথাও থেকে আরামে বেরিয়ে তারপরে হচ্ছে বাসায় আসার পরে বাসা খুব ময়লা টয়লা থাকে, অগোছানো থাকে। তার উপর যদি আবার খালারা ঠিকমতো না আসে তখন তো আরও বেশি যন্ত্রণা। কিন্তু এবার আবার আমার বাসায় গেস্ট আসবে, যেমন আমি বৃহস্পতিবার তো এসে বাবা অফিস শেষ করে আমাকে নিয়ে যাবে, শুক্রবার সকালেই আমার বাসায় গেস্ট আসবে।
আর গেস্ট আসবে হচ্ছে ঢাকার বাইরে থেকে আর কি। আর আমি টেনশনে আছি যে আমি তো এক সপ্তাহের মতো বাসায় ছিলাম না, এখন যে দেখবো যে ইচ্ছে মতো বাসা ময়লা, তারপর আবার মানে সকাল সকালই আবার গেস্ট চলে আসবে, আমি ক্লিন করারও কোনো সময় পাবো না, এই জন্য মানে একটু <laughs> চিন্তা করতে মেজাজ খারাপ হচ্ছে আর কি। যাই হোক, যেটা হওয়ার সেটা হবেই, মেজাজ খারাপ করে লাভ নেই। আর আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, সে শুধু দেখতেছে আর রেখে দিচ্ছে, দেখতেছে আর রেখে দিচ্ছে। কিন্তু সে তখনই মানে লক্ষ্মী হয় না যখন সে ওই যে ABC বা সরস সরাইয়ার ব্লগগুলো দেখে, মানে পড়াশোনা বা লেখাপড়া রিলেটেড কোনো যেই খেলনাগুলো ওইগুলো দেখলে তার মাথা নষ্ট হয়ে যায় আর কি, তখন তার নিতেই হবে, এটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু এই সব খেলনাগুলোই যে এখানে কত ধরনের খেলনা, তাই না? ছেলেদের কিন্তু গাড়ির প্রতি খুব নেশা থাকে। আমার বোনের বড় ছেলেটাকে দেখেছি যে ও যখন ছোট ছিল তখন থেকেই মানে ওর মার ওয়াল শোকেসটা পুরা গাড়ি দিয়ে ভরা ছিল। মানে তাকে যখন স্কুলে ভর্তি করানো হয় তার একটাই বায়না, প্রত্যেক দিন একটা গাড়ি দিতে হবে। কিন্তু আমি আয়াসকেই দেখছি যে ওর গাড়ি টাড়ি বা খেলনা টেলনার প্রতি তেমন একটা নেশা নেই, তার হচ্ছে ওই যে ওই জিনিসগুলো পেলেই সে খুশি। আর এই যে দুলগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর না? আমার তো সুন্দর লেগেছে। এখানে যতগুলো কানের দুল আছে তার থেকে আমার এটা ভালো লেগেছে আর কি। তো আমি কিনবো না, এমনিতেই যেহেতু দাঁড়িয়ে আছি তো সেই জন্য ভিডিও করছি। আর এই যে এই দোকানটাতে আমি যে দুলগুলো দেখতেছি, তো উনি আমার হাতে মোবাইল দেখে ভদ্রলোক বলতেছে যে আপু আপনি কি ভিডিও করেন? আমি বললাম যে হ্যাঁ। আমি একটু ভয়ে ভয়ে বললাম যে যদি আবার বলে যে না ভিডিও করা নিষেধ। পরে ওই ভদ্রলোক আমাকে বললো যে আপু আমাদের পুরো দোকানটা একটু ভিডিও করেন, আমাদের এদিকে আরও ভালো ভালো ব্যাগের কালেকশন আছে, এগুলো একটু ভিডিও করেন। পরে আমি আবার বললাম যে না ভাই, আমি কোনো প্রফেশনাল চ্যানেল হোল্ডার না, বা আমার খুব বড় সড়ো কোনো চ্যানেল নাই যে আপনাদের লাভ হবে আমি ভিডিও করলে। বলে আরে না আপু করেন, যতটুকু বড় ততটুকুতেই হবে, দেখান, দেখে মানুষ হয়তো পছন্দ করতে পারে। তো এখন এইভাবে বলতেছে, ভাবলাম যে ঠিক আছে করি। আমরা মেয়েরা কিন্তু এগুলো দেখতেও পছন্দ করি, কিনি বা না কিনি। যেমন আমি তো দেখার জন্যই দেখছিলাম, কারণ আমি এগুলো পরি না, দেখা যায় গোল্ডের জিনিসই পরি না, আর ইমিটেশন তো খুব কমই পরি, আর টুকটাক যতটুকুই পরি এই ছোটো সাইজেরগুলো পরি, আর একেবারে পরি না বললেই চলে। তো যাই হোক, আমরা কিন্তু টুকটাক কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম। এসে হচ্ছে ওই যে স্টার কাবাবের দইটা খুলে নিলাম একটু খাওয়ার জন্য, কারণ আমি একটুই খাবো, জাস্ট টেস্ট করতেছি আর কি।
ও এটা আবার আমাদের বড় ছেলেটা পছন্দ করেছে, বলল যে না খালামুনি মজা আছে। তো যাই হোক, মানে জিসানকে কোনো কিছু পছন্দ করানো খুব টাফ, সে মুখের উপর বলে দেয়, মানে একেবারেই ভদ্রতা বুঝে না আর কি, আমার মতো, যেটা সত্যি সেটা টাস টাস মুখের উপর বলে দেয়। তো যেটা পছন্দ হয় সেটাও বলে দেয় আর কি। তো এটা ওর পছন্দ হয়েছে। আর এদিকে এটা হচ্ছে বৃহস্পতিবার, আমার বোন দুপুরের দিকে রান্না টান্না করে নিচ্ছে, আর সন্ধ্যার পরে এসে বাবা এদিক দিয়ে আসবে, এসে নিতে আসবে আর কি। তো আপু তার জন্যই রান্না বান্না করতেছে, এদিকে চিংড়ি মাছটা ভুনা করতেছে, আর ওইদিকে আমার আয়াস হচ্ছে ইয়োগার্ট খাবে আমাকে বলতেছে। আমার ছেলেকে বললাম যে একটু ওই দুইটা খাও, ওইটাও ইয়োগার্ট, বলে নো ওইটা খাবে না, সে এইটাই খাবে, ইয়োগার্ট খাবে না। এখন যখন আমি ভয়েস ওভার করছি ইয়োগার্টের নাম বললাম, এই যে আয়াস কিন্তু, হ্যাঁ ইয়োগার্ট নাই বাবা, আয়াস কিন্তু অন্য দূরে ছিল, বাট নাম বলার সাথে সাথে সে আমার কাছে চলে আসছে, এসে বলতেছে ইয়োগার্ট বাবা, do you like yogurt, তুমি ইয়োগার্ট লাইক করো?
ইয়োগার্ট ইয়োগার্ট
হুম,
ইয়োগার্ট কোথায়? এই যে
ইয়োগার্ট শেষ। ও আয়াস খুব মজা করে খাচ্ছে, আর খেতে খেতে এমন অবস্থা হয়েছে।
এই যে ইয়োগার্ট, এইটা ইয়োগার্ট
কোথায় ইয়োগার্ট? ফ্রিজে নাই তো। খালামুনির বাসায়, এটা এই ভিডিওটা খালামুনির বাসায়, বুঝছো? ক খ ঘুমায়। তো আয়াসকে দেখছেন যে ইয়োগার্ট শেষ করে এখন সে পড়াশোনা করতেছে।
এবিসি ঘুমায়, এবিসি ঘুমায়।
এবিসিও ঘুমায়। আচ্ছা, সবাই এখন ঘুমানোর টাইম। তো এই বইগুলো হচ্ছে যে সরকারি স্কুলের বই আর কি। তো দেখলাম যে না, এগুলো অনেক ভালো বইগুলোতে, মানে বাচ্চাদেরকে শেখানোর জন্য ওই বইগুলো অনেক ভালো। তো চিন্তা করতেছি যে এই বই কালেক্ট করতে হবে। আর এদিকে আমার বোন রোস্ট রান্না করতেছে, চিংড়ি মাছ বোনা করেছে, রোস্ট রান্না করতেছে, এদিকে খাসির মাংস রান্না করতেছে। এই অবস্থা। আমি আবার ওইদিকে আয়াসকে একটু গোসল করিয়ে দিলাম।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
আর এখন হচ্ছে 7:30 কি 7:45টার দিকে আর কি। এসে বাবা আসলো, তো আপু আবার জুস বানিয়ে দিল, আমাকে বললো একটু দিয়ায়, আপু তো রান্নাঘরে ব্যস্ত, তো আমাকে আর দিতে হলো না, এদিকে লাবিব সাহেবই নিয়ে দিচ্ছে, কারণ মাশাআল্লাহ লাবিব অনেক কাজের ছেলে। আর আমি আবার একটু খুলে দেখতেছি ওই মিষ্টির বক্সে কি মিষ্টি আছে, দেখলাম যে বিচ্ছিরি একটা মিষ্টি, মিষ্টি না, এটা মিষ্টি না, এটা হচ্ছে গুড়ের ছানা, আমার কাছে খুবই ফালতু লাগে। তো যাই হোক, পছন্দ হয় নাই সেজন্য আবার ডেকে রেখে দিলাম। আর এই যে এদিক হচ্ছে লাবিব নিয়ে গেল জুসগুলো, এখানে তার আঙ্কেল আর তার বাবা আছে, ওদেরকে দিল। আর এদিকে আয়াসকে আমি একটু দিলাম, সে আবার ওই যে মালটার জুসটা খেতে পছন্দ করে, আপনারা সবাই জানেন কম বেশি যারা আমার ভিডিও দেখেন। তো এই হচ্ছে অবস্থা, আয়াস খেয়ে নিল। আর এদিকে হচ্ছে কি চিংড়ি মাছটা আপু সার্ভ করতেছে, সার্ভিং বলে, সার্ভিং ডিশে। আচ্ছা, ভুল হলে একটু বুঝে নেবেন, কারণ কথাটা বলতেছি যে ভয়েস ওভার করতেছি, একটু কষ্ট হচ্ছে। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। মাছগুলো আবার অনেক সাইজে অনেক বড় বড় ছিল, এগুলোকে মনে হয় গলদা চিংড়ি বলে না তো। আর এদিকে হচ্ছে ডিমের কোরমা করেছে, এগুলো আমি এখন ইয়াতে টেবিলে নিয়ে রাখবো। আর এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ ম্যারিনেট করে রেখেছে ফ্রাইয়ের জন্যে, লেবু। তো এখন আমি একটা একটা করে টেবিলে আনতেছি, কারণ হচ্ছে এই যে আমার উদ্দেশ্য হচ্ছে ভিডিও করা, আমার যার যেটা উদ্দেশ্য, যার যেটা নেশা আর কি, তো আমার যেটা দরকার আমি সেটা করার জন্য ঘুরতেছি। আর ওইদিকে টিকিয়া কাবাবটা ভেজে নিচ্ছে, আর এদিকে সালাদটা রেডি করেছে, আমি শুধু টেবিলে নিয়ে দিচ্ছি। কি বড়দের জানাও, কি জানাবে বাবা? হ্যাঁ হ্যাঁ, আয়াস হঠাৎ করে আমার কাছে এসে বলে বড়দের জানাও, ওই যে সিসিমপুরে বলে যদি আগুন লাগে শরীরে বড়দের জানাও, এই টাইপের গানটা আছে, ওই এটা আমাকে বলতেছে আর কি। আর এই তো একটা একটা করে সব টেবিলে নিয়ে আসলাম। এদিকে রোস্ট, আমি রোস্ট তেমন ভালো রান্না করতে পারি না, কিন্তু আজকে আমার বোনের রোস্টটা দেখে তো খুব লোভনীয় লাগছে, খেতেও ভালো হয়েছিল। যে <coughs> সরি, যেহেতু আমি পরে ভয়েস ওভার করছি।
তো একটা জিনিস আসলে করতে করতে মানে হাতে আসে আর কি। আমি তো রোস্টটা তেমন করি না, এই জন্য এখনও হাত আসেনি। আর এইদিকে টিকিয়াটা ভাজা হয়েছে, এগুলো নিয়ে একটু টেবিলে দিলাম। আর মজার মজার খাবার খেয়ে হচ্ছে বাসায় তো যেতে হবে। বাসায় যাওয়ার পরেই দেখা যাবে যে সকাল সকালই গেস্ট বাসায় ইন করবে। এটা চিন্তা করতেই মাথাটা ভারী হয়ে আছে, কারণ আমাদের যেতে যেতে তো কম করে হলো 10টা 10:30 বাজবেই। কারণ একটা বাসায় আসলে খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প তো করতে হয়, খাওয়া দাওয়ার সাথে সাথেই তো আর চলে যাওয়া যায় না, কারণ আমি তো আর নোয়াখাইলা না। আচ্ছা সরি, মানে আমার যদি কোনো ভিউয়ার থাকেন যে নোয়াখালীর, মাইন্ড করবেন না, এটা একটা মজা করে বলা আর কি। আর হচ্ছে যাব তো, যাওয়ার পরে তো আর কোনো কাজ টাজ করতে পারবো না, দেখা যাবে ঘর টর গুছানোর কোনো অপশনই নেই। যেতে যেতে 10:30 যে ফ্রেশ হয়ে তারপর আয়াসকে ঘুম পাড়াবো, তো কোনোভাবেই সম্ভব না ঘর টর ক্লিন করা। আর আমাদের গেস্ট অলরেডি রওনা দিয়ে দিয়েছে, তারা বাসে আসতেছে তো, আর আসবে হচ্ছে সেই উত্তরবঙ্গ থেকে, পুরা রাত জার্নি করবে, সকালবেলা খুব সকালে এসে পৌঁছাবে আর কি। তো যাই হোক, কিছু করার নাই, গেস্ট আসলে আমার খুব ভালো লাগে, আমার বাসায় কেউ আসলে আমার খুব ভালো লাগে। কিন্তু হচ্ছে যদি আমার হাতে সময় থাকে, আস্তে ধীরে সব কিছু ক্লিন ক্লিন করে রাখি, তাহলে একটা মনের মধ্যে আরও বেশি ভালো লাগে কাজ করে। এখন মানে বিরক্ত ফিল হচ্ছে, কারণ হচ্ছে আমি বাসায় ছিলাম না, আমি যেয়ে দেখব বাসার অবস্থা যা ইচ্ছা তা হয়ে আছে, তো এইটা চিন্তা করে বিরক্ত হচ্ছি আর কি। তো কথা বলতে বলতে কিন্তু খাবারের টাইম হয়ে গেল, আর সবাই খেতে বসছে, সবাই না মানে ছেলে মানুষ যারা আছে তারা খেতে বসছে, আমি আবার টুকটাক দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি আয়াসের জন্য একটা প্লেটে নিয়ে নিলাম, আয়াসকে একটু খাওয়াবো। আর আজকে ভয়েস ওভার করতে নিয়েও শান্তি পাচ্ছি না, কি যে হলো যে একটু পরপরই হেলিকপ্টার যাচ্ছে। এটা তো আমার বোনের বাসার উপর দিয়ে যায়, ওরা ভিআইপি এলাকায় থাকে, আমি তো আর ভিআইপি এলাকায় থাকি না, তাইলে বারবার একটু পরে পরে হেলিকপ্টার যাচ্ছে আর আমাকে ডিস্টার্ব করতেছে। ডিসেম্বর মাস সেজন্য মনে হয় আর কি। আর এদিকে দেখেন আমার জন্য খুব এক্সাইটিং একটা জিনিস, সেটা হচ্ছে আমার ছেলের ছবি, পাসপোর্ট সাইজ ছবি। ওই দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আয়াসের পাসপোর্ট সাইজ ছবি তুলেছি, আর আজকে সেগুলো নিয়ে এসেছে। আর আমার ছেলের পাসপোর্ট সাইজ ছবি তুলেছিলাম আমি প্রথম ওর 1.5 মাস বয়সে, ওইটা তো সেই রকম লেভেলের কিউট হয়েছিল মাশাল্লাহ, এখনও আমার কাছে আছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব।
আর আজকে তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি তুললাম। আজকেরটা আমার কাছে ভালো লাগতেছে না, মানে ওদের এডিটিংটা সুন্দর হয়নি, ব্যাকগ্রাউন্ডটা ছবিটা যে কেটে ব্যাকগ্রাউন্ডে বসিয়ে দিয়েছে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো যাক, কোনো রকম কাজ চালানো হলো কথা স্কুলে ভর্তির জন্য আর কি এটা। আর ওর প্রথম যে 1.5 মাস বয়সে তুলেছি, মানে সেই রকম লেভেলের কিউট ছিল। ওর মামুনি ওকে বলতেছিল রাস্তায় কান্না করে, মানে গাড়িতে বলতেছিল আর কি যে একটু পাউট করে তারপর হচ্ছে তুমি ছবি তুলবা বাবা। আর আয়াসের ছবিটা তোলার পরে ঠিক মানে ছবি দেখে মনে হচ্ছে তার ঠোঁটগুলা এইভাবে রেখেছে, মনে হচ্ছে যে সে ইচ্ছে করে পোজ দিয়েছে। যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছেন রাজ্জাক খাচ্ছে, আর ওর খাওয়ার পরেই আমরা হচ্ছে বাসায় রওনা দিব। যাই হোক, বিদায় নিয়ে নিচ্ছি, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।